Hey guys, welcome back to my channel ShikhboBD পক্ষ থেকে আমি আর জে রাসুল ইসলাম। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা একটি বাটন সেটের পাসওয়ার্ড ভুলে গেলে সেটি রিসেট করবেন। তো তার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, একটি সফটওয়্যার ব্যবহার করতে হবে। সফটওয়্যার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। আর মোবাইলটা আপনাকে অফ রাখতে হবে। তো মোবাইলটা অফ করে সিম এবং মেমোরি যদি থাকে সেটি অবশ্যই খুলে নিতে হবে। দেন ব্যাটারিটা আবার আমরা সেটে লাগাবো। তারপরে যে কাজটি করব, সেটের যে কল বাটন এবং মেনু বাটন রয়েছে এই দুটি একই সঙ্গে আমরা চেপে নিব, অর্থাৎ ডাউন এবং আপ যে বাটন রয়েছে এই দুটাই আমরা চেপে নিব। তারপরে আমরা যে ডাটা কেবলটা রয়েছে এই ডাটা কেবলটা আমরা প্রবেশ করাবো। তো ডাটা কেবলটা এভাবে দেওয়ার পরে আমরা মেনু বাটন এবং কল বাটন যেটা রয়েছে এই দুটি বাটন আমরা চেপে ধরে থাকবো কিছুক্ষণ। কিছুক্ষণ চেপে ধরার পরে আমরা বাকি কাজটি করব সফটওয়্যারের মাধ্যমে। আর তার জন্য আমাদের কম্পিউটার স্ক্রিনে যেতে হবে। কম্পিউটার স্ক্রিনে যে আমরা দেখতে পাচ্ছেন একটি সফটওয়্যার ব্যবহার করেছি, এই সফটওয়্যারের মাধ্যমে মূলত আমরা এটি রিসেট করব। তো এখানে যে স্টার্ট নামে একটি অপশন রয়েছে, এই স্টার্টে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা অনায়াসে যে কাজটি করব সেটি হলো যে একটু এখান থেকে ধরে রাখতে হবে, তাহলে কিন্তু আমরা দেখতে পারবো যে আমাদের ডাটাটা এখান থেকে কিন্তু রিসেট হয়ে আসবে এবং আমাদের যে পাসওয়ার্ড রয়েছে সেটিও কিন্তু চলে আসবে। তো এখানে একটু অপেক্ষা করতে হবে, 100% হওয়া পর্যন্ত আমরা এখানে একটু অপেক্ষা করব। তো অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ডাটাটা এখান থেকে কিন্তু অনায়াসে 100% হয়ে যাচ্ছে। একটু এখানে অপেক্ষা করতে হবে, তাহলে 100% কিন্তু হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ডাটা যে পাসওয়ার্ড এবং যা কিছু রয়েছে সেটি সব কিছু কিন্তু আমাদের রিসেট হয়ে চলে এসেছে। তো আপনারা কিন্তু অনায়াসে এভাবেই আপনাদের মোবাইলগুলোর পাসওয়ার্ড রিসেট করতে পারবেন। এখন যদি আমরা পাওয়ারটা একটু অন করে দেখি যে আসলে আমাদের যে সেটটি আসলে খুলবে কিনা বা এটা পাসওয়ার্ড চলে গিয়েছে কিনা, এটা একটু আমরা দেখি। তো একটু সেটটা অন করতেছি আমরা, একটু অন করলেই বুঝতে পারবো। তো আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমাদের সেটের যে মেনু বাটন এগুলো সব কিন্তু কাজ করতেছে। আপনারা অনায়াসে চাইলে একইভাবে আপনাদের ডাটাটা এভাবে রিকভারি করতে পারেন এবং আনলক করতে পারেন, অর্থাৎ সেটা যদি লক লেগে যায় তাহলে আনলক করতে পারবেন। তো এই ছিল মূলত আজকের টিউটোরিয়াল। আজকের টিউটোরিয়াল ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো টিউটোরিয়ালে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।